আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হিজাবি আপুদের জন্য খুবই কাজের একটা জিনিস বানাতে যাচ্ছি। এগুলো বানাতে যা যা লাগবে সবই আজকে আমার হাতের কাছে পেয়ে গেলাম। আমার কাছে কিছু পুরাতন ফেব্রিক, লেস আর ছিল এই পুরাতন খালি টেপের রোলটা, আর এগুলোকেই আজকে কাজে লাগাবো। প্রথমে এই টেপের রোলটাতে লেমন কালারের কাপড়টাকে গ্লুর সাহায্যে ভালো করে অ্যাটাচ করে নিব। অ্যাটাচ করে নেওয়া হয়ে গেলে রোলটার মাপ নিয়ে একটা রাউন্ড শেপের কার্ডবোর্ড কাট করে নেব। এবার এই কার্ডবোর্ডটাকে অরেঞ্জ কালার যে কাপড়টা ছিল সেই কাপড়টা দিয়ে ভালো করে অ্যাটাচ করে দেব। এরপর অরেঞ্জ কালার কাপড়টা রাউন্ড শেপ করে কেটে এটা ভালো করে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে তুলা গুজিয়ে দিতে হবে। আমার অনেকটাই তুলা লেগেছে। তুলা গুজিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আরেকটা কার্ডবোর্ড রাউন্ড শেপ করে কেটে নিয়ে এর মধ্যে লাগিয়ে দিতে হবে। আপনারা দেখতেই পারছেন আমি এটা কীভাবে লাগাচ্ছি। তারপর এটাকে ভালো করে সেলাই করে নিতে হবে যেন এটা শেপটা সুন্দরভাবে এসে যায়। এই যে রেডি হয়ে গেল আমাদের স্পঞ্জি স্পঞ্জি ঢাকনা। এরপর এই ঢাকনার উপরের অংশে একটা লেস লাগিয়ে নিচ্ছি। লেসটা আমি গ্লুগানের সাহায্যে লাগিয়ে নিয়েছি। এই যে আমাদের কাজ কমপ্লিট, রেডি হয়ে গেল আমাদের পিন হোল্ডার। জানি এই হোল্ডারটা হচ্ছে সব হিজাবি আপুদের জন্য অনেক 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 কাজে আসবে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।